মুকাফ্ফাফ হবে যখন হরফের বাম দিকে তাসদিদ থাকবে না, এটা হবে মুকাফ্ফাফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে মক্তবঘরের একুশতম ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব চার আলিফ মত কয় প্রকার, চার আলিফ মত কয় প্রকার এবং কি কি। চার আলিফ মত পাঁচ প্রকার। সম্মানিত বন্ধুগণ, এক নম্বরে মদ্দে লাজিম, মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ। মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ বলা হয় যে হরফের উপরে মোটা চিহ্ন, এই চিহ্নটা এই চিহ্নটা হচ্ছে চার আলিফ মদের চিহ্ন। কোনো হরফের উপরে যদি এই চিহ্ন থাকে তাহলে ওই হরফকে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। এক নম্বরে মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ। মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ কাকে বলা হয়? যে হরফের উপরে মোটা চিহ্ন, তার বামে তার বাম দিকে তাসদিদ না থাকা। এক নম্বরে মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ বলা হয় যে হরফের উপর নুন একটা হরফ, কৌফ একটা হরফ, সদ একটা হরফ, এই হরফগুলো এর উপরে যখন যে কোনো হরফের উপরে এই মোটা চিহ্ন আসবে এবং তার বাম দিকে তাসদিদ থাকবে না, এই কায়দার নাম কি? মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ। সম্মানিত বন্ধুগণ, ঠিক তদরূপ দ্বিতীয় নাম্বার কায়দাটা হচ্ছে মদ্দে লাজিম হরফী মুছাক্কাল। মদ্দে লাজিম হরফী মুছাক্কাল বলা হয় যে হরফের উপরে মোটা চিহ্ন, অর্থাৎ এই চার আলিফ টানার এই চিহ্ন হরফের উপরে চিহ্ন থাকবে এবং বাম দিকে তাসদিদ থাকবে, তাসদিদ থাকবে না তো মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ এবং তার বাম দিকে তাসদিদ থাকবে, তাহলে মদ্দে লাজিম হরফী মুছাক্কাল। মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ এবং মুছাক্কাল এর মধ্যে পার্থক্য হচ্ছে, এবং মুছাক্কাল বলা হয় যে এই হরফের বাম দিকে তাসদিদ থাকবে, এই এটার নিয়ম কি? মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ। মুকাফ্ফাফ এবং মুছাক্কাল এর মধ্যে পার্থক্য হলো মুকাফ্ফাফ তাসদিদ থাকবে না, মুছাক্কাল তাসদিদ থাকবে তার বাম দিকের হরফের উপরে। সম্মানিত বন্ধুগণ, খুবই সহজ একটি নিয়ম। তিন নম্বরে খেয়াল করুন, মদ্দে লাজিম কালমী মুছাক্কাল, মদ্দে লাজিম কালমী মুছাক্কাল এবং মদ্দে লাজিম কালমী মুকাফ্ফাফ, এই কায়দাটাও কি সেম? উপরের দুইটা কায়দা সেম এবং নিচের দুইটা কায়দা কি সেম, এই জন্য আমি দুইটা আলাদা আলাদা করেছি। সম্মানিত বন্ধুগণ, তিন নম্বরে খেয়াল করুন, মদ্দে লাজিম কালমী মুছাক্কাল কাকে বলা হয়? মদ্দে লাজিম কালমী মুছাক্কাল বলা হয় শব্দের মধ্যে মদের হরফের পরের হরফে তাসদিদ হওয়া।
অর্থাৎ মদের হরফের পরের হরফে কি হওয়া? তাসদিদ হওয়া। এখানে মদের হরফ কোনটি? যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। এখানে দাল আলিফ জবর দা হয়েছে, এখন দা এটা কি মদের হরফ। মদের হরফের পরের হরফে তাসদিদ হলে মদ্দে লাজিম কালমী মুছাক্কাল। মদ্দে লাজিম কালমী মুছাক্কাল কাকে বলা হয়? যে মদের হরফের পরের হরফে তাসদিদ হওয়া। সম্মানিত বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে মদ্দে লাজিম কালমী মুকাফ্ফাফ বলা হয় যে শব্দের মধ্যে মদের হরফের পরের হরফে সাকিন হওয়া, জজম হওয়া। অর্থাৎ এই দুইটা কায়দা শিখেছি আমরা, যে মদ্দে লাজিম হরফী মুকাফ্ফাফ বলা হয় হরফের উপরে মোটা চিহ্ন তার বামে তাসদিদ না হওয়া, এবং হরফী মুছাক্কাল বলা হয় যে হরফের উপরে মোটা চিহ্ন তার বামে তাসদিদ থাকা, মুকাফ্ফাফ তাসদিদ না থাকা, মুছাক্কাল তাসদিদ থাকা। এবং মদ্দে লাজিম কালমী মুছাক্কাল বলা হয় যে শব্দের মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন হওয়া এবং তার বামের হরফের উপরে তাসদিদ হওয়া, এটার নাম কি? মদ্দে লাজিম কালমী মুছাক্কাল। দাব্বাতিন, দাল আলিফ জবর দা, এখানে এটা কি মদের হরফ। এখানে কিভাবে বানান করতে হবে? বা জবর দাব। কেন টান হয়েছে? বলে উপরে কি হয়েছে? মোটা চিহ্ন হয়েছে, এখানে চার আলিফ টানতে হবে, এজন্য দাল বা জবর দাব, বা জবর বা, দাব বা, তা দুই জের তিন, দাব্বাতিন। সম্মানিত বন্ধুগণ, ঠিক মধ্যে লাজিম কালমী মুকাফফাও বলা হয় যে শব্দের মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন হওয়া এবং তার বামের দিকে বামের হরফের উপরে সাকিন হওয়া, জজম হওয়া, সাকিন হওয়া, জজম হওয়া। এখানে খেয়াল করুন, হামজা খারা জবর আ, এটা কি? হামজা খারা জবর আ, এটা কি মদের হরফ। এখানে মদের হরফের পরের হরফটা কি? লাম। তাহলে লামের উপর কি হয়েছে? সাকিন হয়েছে। তো আমরা শিখেছি মধ্যে লাজিম কালমী মুকাফফা বলা হয় যে শব্দের মধ্যে মদের হরফের পরের হরফে কি হওয়া? সাকিন হওয়া। মধ্যে লাজিম কালমী মুকাফফাফ কাকে বলা হয়? আমরা কিভাবে শিখেছি? যে শব্দের মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন তার বামে সাকিন হওয়া। এখানে মদের হরফের পরের হরফে সাকিন হয়েছে, হামজা খারা জবর আ, এটা কি মদের হরফ। এখন যেহেতু লামের উপর সাকিন হয়েছে, তাহলে টানটা কেমন হবে? মোটা চিহ্ন হয়েছে, এখানে চার আলিফ টান দিতে হবে। হামজা লাম জবর আল, এখানে চার আলিফ টান হয়েছে কারণ উপরে মোটা চিহ্ন হয়েছে। হামজা খারা জবর আ, নুন জবর না, আনা, আল আনা। সম্মানিত বন্ধুগণ, এক নম্বরে মধ্যে লাজিম হরফী মুকাফ্ফাফ এবং মধ্যে লাজিম হরফী মুছাক্কাল, দুটোর নিয়ম এক, অর্থাৎ এখানে হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকা। দ্বিতীয় নম্বরে হরফের উপরে মোটা চিহ্ন বামের দিক বামের হরফের মধ্যে তাসদিদ থাকা। এবং মধ্যে লাজিম কালমী মুছাক্কাল বলা হয় যে শব্দের মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন তার বামের দিকে তাসদিদ হওয়া। এবং মধ্যে লাজিম কালমী মুকাফ্ফাফ বলা হয় শব্দের মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন তার বামে সাকিন হওয়া। সম্মানিত বন্ধুগণ, আমরা বিশতম ক্লাসে শিখেছিলাম যে মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিলের নিয়মটা কি ছিল? যে মদের হরফের পরে লম্বা হামজা হওয়া, এটা ছিল মধ্যে মুনফাসিল। এখন পাঁচ নম্বরে মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল হবে তিন আলিফ টান এবং মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে, অর্থাৎ মদের হরফের পরের হরফে গোল হামজা হওয়া, মদের হরফের পরের হরফে কি হওয়া? গোল হামজা হওয়া। জিম আলিফ জবর যা, এখানে যা চার আলিফ টান কেন হয়েছে? যে মদের হরফের পরের হরফে গোল হামজা হয়েছে। মদের হরফ কোনটি? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের পরের হরফে কি হয়েছে? গোল হামজা হয়েছে। চার আলিফ মদ পাঁচ প্রকার, চার আলিফ মদ পাঁচ প্রকার। কোরআনে কারিমের মধ্যে চার আলিফ টানার নিয়ম কয়টি? পাঁচটি। সম্মানিত বন্ধুগণ, আজকে মক্তবঘরের একুশতম ক্লাস। আজকের ক্লাসের মধ্য দিয়ে আমাদের মদের সমস্ত কায়দা শিখেছি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই বিষয়গুলো মুখস্থ করার কোনো বিষয় নয়, শুধু খেয়াল করতে হবে। খেয়াল করতে পারলেই আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ক্লাস এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।